শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর প্রচণ্ড গরম পড়েছে আজকে, জানো তো, খুব কষ্ট হচ্ছে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তোমরা কেটে কেটে ভিডিওটা দেখো না, দেখলে ফুল ভিডিওটাই দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর তোমরা কমেন্ট করেছো, আমিও তোমাদের সাথে আছি, পাশে আছি, আর তোমরাও আমার পাশে থাকো। তো দেখো ভিডিওটা দেখতে থাকো। তো রান্না বান্না করবো, কাটাকুটি করতে বসে আছি। এই দেখো মানে ছোটো ছোটো পুঁই শাকের ডালগুলো না কচি কচি দেখে তুলে নিয়ে এসেছি। তো শাক ভাজা করবো, অনেকদিন শাক খাওয়া হয় না, পুঁই শাক তো খাই। তো এই ডালটা কেটে নিয়ে এসেছি। আর এই শান্তি শাকগুলো তো ঘরের সামনে হয়েছিল। আর এই দেখো সেই কলমি শাক, সেই কলমি শাক যেগুলো আমি লাগিয়েছিলাম সেগুলো তুলে নিয়ে এসেছি। তো তিন চার রকমের শাক দিয়ে আজকে ভাজা হবে, আর কি হয় দেখা যাক।
বিছানা তোলা হয়নি, তো চলে এসেছি বিছানা তুলতে। সবজি কাটাকুটি হয়ে গেছে, রান্না এখনও বসাইনি। আর এটা বৃহস্পতিবারকার ভিডিও, তো পুরো ভিডিওটা শেষ করতে পারিনি, সেই জন্য ছাড়তে পারিনি। তো আজকের এই ভিডিওটা মানে কিছুটা ভিডিও এর সঙ্গে যোগ করে আজকেরই ছাড়বো। তো বন্ধুরা, তোমরা যারা লাইক করছো আর যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি, দিয়ে এবার তুলে দিয়েছি। আর এদিকে আমি কিন্তু আজকে তো বৃহস্পতিবার, তো নিরামিষ তরকারি করেছি। দেখো ওই কুমড়ো, পুঁই শাক আর আলু দিয়ে একটা তরকারি করেছি। চচ্চড়িটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। নিরামিষ তরকারি হলে কি হবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এদিকে দেখো সব রকম শাক বললাম না ভাজা করব, তো ধুয়ে নিয়েছি দুবার, আর একবার জলে ভিজিয়ে রেখেছিলাম, মানে সরি ভিজিয়ে রেখেছিলাম যদি কোনো ময়লা থাকে বার হয়ে যাওয়ার জন্য। তো এবার ছেঁকে ভালো করে তুলে নেবো, নিয়ে আর শাক ভাজিটা বসিয়ে দেবো। দেখো শাকটাকে এত সুন্দর করে মানে খুব কুচাইনি, অল্প করে বড় বড় করেই কুচিয়েছি। আর এদিকে দেখো ঝিঙে রেখেছি, আর এই দেখো পোস্ত ভিজিয়ে রেখেছি, রাত্রে ঝিঙে পোস্ত করবো, সেই জন্য দুপুরে গরমে আর ভালো লাগছে না। তারপর দেখো কুমড়োর তরকারি তুলে নিয়েছি, এই যে শাক ধুয়ে তুলে নিয়েছি, শাক ভাজাটা বসিয়ে দেবো। তো নিরামিষ বললাম না বৃহস্পতিবার, তো এই দেখো কড়াটা পুড়ে গেছে, আগের তরকারিটা করেছি সেই জন্য শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাক ভাজাটা করে নিই।
এই দেখো মুড়ি আর আলু ভাজা নিয়ে বসে পড়েছি। তো তোমরা কে কে খাবে চলে আসো। সকালবেলার টিফিন, আর দুটো ভাত ছিল মামামকে দিয়েছি, ও টেবিলে বসে খাচ্ছে, আগলা গায়ে আছে ওই জন্য ওকে আর ভিডিওতে আনলাম না। আর বাইরে দেখতে পাচ্ছি, দেখো কি হারে রোদ, রোদে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত গরম। এই দেখো কচুরলতি এনেছি বাইরের থেকে, এগুলো রোদে দিয়েছি।
কালকে করবো। চলো খেয়ে নিই, তারপর আসছি তোমাদের সঙ্গে।
তো এই দেখো কচুর লতিটাও রোদে দিয়েছে, কুমড়োটাও একটু ছিল রোদে দিয়েছি। আর এই দেখো আকাশটা মানে খুব যেমন গরম দিচ্ছে তেমন রোদে দিয়েছে। তো এই দেখো তোমার কাঁচকলা পেঁপে আলু দিয়ে আজকে পাতলা করে তরকারি করব, আর কুমড়ো আলু টমেটো দিয়ে একটা নিরামিষ তরকারি করব। আর এই দেখো অল্প একটু মাছ নিয়ে এসেছি। আয় বুঝে ব্যবস্থা না, যেমন ইনকাম তেমন খেতে হবে, অভাবের সংসারে বড়লোকের চাল দেখালে তো হবে না বন্ধুরা। তো যেমন মানে একজনই ইনকাম করে সেই বুঝে ব্যবস্থা। ভাত এদিকে হয়ে গেছে, বাসন পড়ে আছে, এগুলো পরে মাজবো। ওই জন্য দেখতে পাচ্ছ গুনে গুনে কিন্তু মাছ নিয়ে এসেছি, এবেলায় মানে তিনজন ওবেলায় তিনজন। এই যে মাছ ভাগ করে নিয়েছি, এই দেখো এটা হয়তো ওবেলায় হবে বা কালকের হবে, আর এটা এবেলায় করবো। তোমরা হয়তো কমেন্ট মানে বলছি, হয়তো অনেকে কমেন্ট করে বাজে মানে বাজে বলছি, সরি, মানে তোমরা হয়তো খারাপ ভাবছো যে দিদিভাই কেন এরকম বলছে। দেখো যেমন ইনকাম আমাদের গরিবের ঘরে যেমন ইনকাম সেরকমই চালাতে হয়, তাই না? যেদিন যেমন সেদিন সেরকম খেতে হবে। তো দেখো কথা বলতে বলতে সবজিটা প্রায় কষিয়ে নিয়েছি। আর এই দেখো পেঁপে কিন্তু হাফ রেখে দিয়েছি, কালকেরেও করবো, বেশি হয়ে যাবে তা না হলে, তাই না? তারপর তোমাদের দাদাভাই চলে এসছে খেতে, তো ওর ভাত বেড়ে দিয়েছি। এই দেখো কুমড়োর তরকারি, নিরামিষ তরকারি করেছি, আর তোমার ভাত দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পাতলা করে, এতে কিন্তু পেঁয়াজ আদা রসুন কিছুই না, জাস্ট জিরে বাটা দিয়ে তরকারি। তো কেমন হয়েছে সেটা তোমাদের দাদাভাই নিজে মুখেই বলবে, আমি আর কিছুই বলবো না।
হ্যালো, কেমন লেগেছে পাতলা মাছের ঝোল? আর কিছু বলবে না
ভালোই লেগেছে। রান্নাটা তো খারাপ করো না।
কি? আরেকবার বলো।
রান্নাটা তো একেবারেই খারাপ করো না, ভালোই লেগেছে।
আচ্ছা, কবে থেকে?
হুম, ভালো হয়েছে পেঁপে কাঁচকলা মাছের ঝোল।
তো বন্ধুরা দেখলে তোমাদের দাদাভাই ভালো বললো, তার মানে তরকারিটা হয়তো ভালোই হয়েছে। তো আজকে তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নতুন পর্বে। যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো টাটা, দেখা হচ্ছে নতুন পর্বে।